বলেছিলাম আমি এত ভালোবাসা কখনই কারো কাছ থেকে পাইনি আমার সম্পর্কে এর আগেও অন্য মানুষের সাথে ছিল আমাকে কেউ এরকম ভালোবাসা নেই এখন আমাকে যেই ওর ব্যাপারে খারাপ কিছু বলতে বিশ্বাস করতাম না কিন্তু একদিন দুই দিন তিন দিন আর কত যখন মানুষ তোমার সহকারে আমাকে দিত তখন আমি বিশ্বাস করা শুরু করছি কি হবে বলেন মানুষের সামনে এরকম ভালোবাসে যে কি হবে উপরে যে আল্লাহ একজন আছে না ওইটা কি ভুলে গেছেন ভুলে গেছেন যে আল্লাহ সব দেখছে সব জানে একদিন যখন আল্লাহ ধরবে তখন কি করবেন আপনা আমাকে ভালো না লাগতেই পারে আপনি আমাকে সুন্দর মতো আমাকে বলে যে দিদি তোমাকে আবার আরো ভালো লাগতেছে না আমরা সেপারেট হয়ে যাই বলতে করতেন তো না কেন এত অভিনয় করলেন আমাকে না জানাই অন্য জনের সাথে কমিটমেন্টে গিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে ফেলতে চান আমাকে ছেড়ে দিচ্ছেন মানে আচ্ছা আমি মেয়েটা কি আপনারই আমার মেয়েটার তো একটা খোঁজ খবর পর্যন্ত আপনারা কেউ নেন না যে মেয়েটা কি পেঁচে আসবেন না কি সুস্থ আছে না কি কিচ্ছুই তো খোঁজ খবর নেন না আপনারা যদি নিতে তো এমন যদি হয়তো আমি খারাপ দেখে আমার সাথে আপনি নাই আপনি থাকবেন না আমার বাচ্চাটা ছিল ওর একটা খোঁজ খবর প্লিজ এখন দেখান তো বলেন খুব যে হ্যাঁ আমি আমার বাচ্চাকে নিয়ে আসবো আমার বাচ্চা সবকিছু আমি করি কিভাবে করেন কোন দিক থেকে করতেছেন জাস্ট একটা কিছু দেখান যে হ্যাঁ আমি আমার বাচ্চার জন্য এটা করতেছি বা ওটা করতেছি আমি এখানে কারো কাছে বিচার চাইতে আসিনি হয়তো বিচার করতে হবে নয় হয় করবে আমি শুধু ও যে আজকে এতগুলা মিথ্যা কথা আমাকে নিয়ে আমার বাবাকে নিয়ে এত কিছু যে বলছে এগুলা যে আপনাদেরকে শুধু আমি আমার সাইডটুকু বলতে আসছি বাকিটা নেওয়াজ কিরকম এটা পুরো চিটাগের মানুষ জানে পুরো চিটাগের মানুষ জাস্ট আপনারা একটু খোঁজ খবর প্রয়োজন হলে আমি আপনাদেরকে অ্যাড্রেস দিব খোঁজ নিবেন জাস্ট যারা না জানেন না তাদের একটু খোঁজ নিবেন যে সেটা কেমন একটু দেখি আর কিছু লাগবে না কে কি কমেন্ট করতেছে না করতেছে আমি কিছুই দেখতেছি না আমার এখানে কোনো কিছু কমেন্ট শো হইতেছে না তো লাস্টলি আমি এই কথাটি বলবো যে আপনি খুব প্রাউডলি দেখাচ্ছেন আপনি নতুন একটা সম্পর্কে আছেন আপনি আপনি খুব প্রাউডলি স্টোরি দিচ্ছেন যে আপনি ডিভোর্স দিচ্ছেন ডিভোর্স দিচ্ছেন আমাকে তো ভালো কথা ডিভোর্সটা হইতেও তো তিনটা মাস লাগে ওই তিনটা মাস টুকু তো সময় আমাকে দিতে মানে নিজেকে দিতে পারতেন একটু একা থাকতে পারতেন পারছেন মানুষ কি মানে আপনারা কিরকম বোকা মানুষ আমি আসলে বুঝতেছি না যে আপনারা কেমন বোকা মানুষ হইলে এই মানুষটাকে বিশ্বাস করতেছেন যে এই মানুষটা একটা বোরে ছাড়ছে যে তিনটা মাস সময়ও দিল না ডিভোর্স তো এখন কার্যকরী হয় না আমি এখনো লেটারও পাইনি আমিও এখনো সাইন করিনি ও ফাইনাল ডিভোর্সের জন্য জন্য ওকে আসতে হবে ওকে সাইন করতে হবে হ্যাঁ টুকটাক টুকু আমি বুঝতে পারছি কিছুই তো হয়নি কিন্তু আপনি বলতেছেন আপনি আরেক বিয়েও করে ফেলতেন

কি রকম সেটা আসলে সবাই জানে একমাত্র আমিই জানতাম না বা আমি জেনেও আমাকে অনেক মানুষ অ্যালার্ট করছে আমি কোনো কারো কথা শুনি নাই আমি অন্ধ হয়ে গেছিলাম আমি মনে করছি মানুষ বদলায় সবাই আমাকে বলতো বিয়ে হয়ে গেলে ঠিক হয়ে যাবে বাচ্চা হয়ে গেলে ঠিক হয়ে যাবে এই আর কি আজকে পরিণতি মানুষের কথা কখনোই শুনবেন না একটা জিনিস আমি আজকে আপনাদেরকে অ্যাডভাইস দিব যে যে আপনাকে চিট করছে একবার সে আপনাকে থাউজেন্ড টাইমস চিট করবে থাউজেন্ড আপনি এই যে মানুষে কখনো আপনারা কেউই ট্রাস্ট করবেন না কখনোই না এই মানুষে কখনো শুধরায় না আমি নিজের চোখে দেখলাম আমার আমার জীবনের এক্সপিরিয়েন্স যতই সুযোগ দেন যত সুযোগ দেবেন তত একদম ধ্বংস হয়ে যাবেন আমি জানি না আমি নেক্সট কি করবো যদি সে আমাকে দিবল দিয়ে থাকে আমাদের যদি ডিভোর্স ফাইনাল হয়ও আমি অবশ্যই আপনাদেরকে জানাই দিব আমি এতটুকু জানাতে চাচ্ছিলাম ও একটা প্রতারক ও আমার সাথে প্রতারণা করছে আমার লাইফ নিয়ে ও খেলছে আমার সাথে যদি আমার বাচ্চাটাকে নিয়েও আমি জানি না এই মানুষটা মানুষের পতন কিভাবে হবে মানে আমি ওর আর ফেরা ওনার মধ্যে কোনো তফাত দেখতেছে না যে ভুলেই গেছে যে একজন আছে ওপরে আছে একজন দেখতেছে সবকিছু সে ভুলে গেছে সমস্যা নাই আমি যদি আদালতে ওই তার বিচার না পাই ওই উপরে যে আছে না ওই মালিকের আদালত থেকে কেউ অঙ্গি রাখতে পারে না আমার একদিন না একদিন আমি জাস্টিস পাবো ওই আল্লাহর কাছে আমি আপনাদের সবাইকে বলে রাখলাম একদিন না একদিন আল্লাহ আমার বিচার করবে কেউ না করলেও আল্লাহ বিচার করবে আর আমার মেয়ের আমার মেয়ের বদ্ধ আর যদি ওর উপর না লাগছে আপনারাও দেখে নিয়েন দেখাবো সব আপনাদের সামনে হবে ওই যে নাটক একটা সাজেছে না একটা নাটক একটা রচনা লিখছে তো ওই বিচার আল্লাহ করবে যা তা বুঝতে নিজের তো ক্যারেক্টার ঠিক নেই আরেকটা পার্সোন কি ভাবি বা ভালো কথা বলবে হ্যাঁ আমার আগে পাস ছিল রিলেশন ছিল সবাই জানে রাব্বি নামের একটা ছেলে ওর সাথে আমার ব্রেকআপও হয়ে গেছে ওর সাথে ব্রেকআপ হওয়ার পর আমি মোহন করছি নেওয়াজের সাথে সব কিছু নেওয়াজ জানে এই যে দেবো আমি তার সাথে একটা হাই হাউ মেসেজ করছি এটুকু পর্যন্ত দাদা সবকিছু জানেন সবকিছু জেনেশন আছে কিন্তু ও বাবা আমাকে এক্সপ্লেন করছে আমি এরকম মেয়ে না আমি জানি না আমি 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 প্রমাণও করতে চাই না আমি নিজেকে প্রমাণ করতে চাই না আমি জানি আমি কতটুকু ঠিক আছে আল্লাহ জানে আল্লাহ বিচার করে আমি যদি রং থাকে ওইটারও আল্লাহ যাতে বিচার করে আর বেশি কিছু বলবো না আমি আমি জানি না আপনার কে কি মন্তব্য করতেছেন আমি কাউকে কোনো আনসার করতে পারিনি তার জন্য আমি সরি ওই পর্যন্ত অনেক মেয়ের লাইফ নিয়ে খেলছে ও মেইনলি স্ন্যাপচ্যাট মধ্যে শক্তি কিছু করে স্ন্যাপচ্যাট ও কত মেয়ের সাথে কত কিছু করছে মানে আপনার কল্পনা করতে পারবেন